শীতের শেষ দিনগুলি, জানুয়ারি ১৯৭২। কলকাতার আকাশে কুয়াশা ঝুলে আছে, বাতাসে মেঘলা শীতের গন্ধ। গড়িয়াহাটের ফ্ল্যাটে একা বসেছিলেন নায়িকা। বাইরে থেকে তাকালে মনে হবে বাংলা ছবির উজ্জ্বল নায়িকা, যার সৌন্দর্য ও অভিনয়ের জাদু এখনও দর্শকের হৃদয়ে। কিন্তু ভিতরের ঘরে চারপাশের দেওয়ালে জমে আছে একাকিত্বের ছায়া। ১৯২৯ সালের শেষ প্রান্ত, মৃদুলা গুপ্ত নামে এক কন্যা শিশুর জন্ম। কে জানত এই মেয়েটি একদিন বাংলা চলচ্চিত্রের পর্দায় আলো ছড়াবে। শৈশব থেকেই তার চোখে ছিল স্বপ্নের দীপ্তি। প্রথমে তিনি এলেন গায়িকা হিসেবে। সুরকার রবীন চট্টোপাধ্যায় তাকে প্লেব্যাকের সুযোগ দিলেন। কিন্তু কপালের লেখা যে অন্য কিছু ছিল। খেলার মাঠ থেকে ছবির নায়িকা খুঁজে পাওয়া, এও সম্ভব? কিন্তু এমনটাই ঘটেছিল। ময়দানে মোহনবাগানের খেলা চলছে। ফুটবল পাগল দর্শকেই মাঠ পরিপূর্ণ। তার মধ্যে রয়েছেন শিশির মল্লিক, খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের মতো চিত্রজগতের দুজন। এরা তখন ডিউলাক্স পিকচার্সের ব্যানারে তাদের আগামী ছবি সমর্পণের জন্য নতুন নায়িকা খুঁজছেন। হঠাৎ শিশিরবাবুর চোখ গেল কিছু দূরে বসা হলুদ রঙের শাড়ি পরিহিতা এক চঞ্চলা নারীর দিকে। মেয়েটি খেলার উত্তেজনার তালে তালে উঠছেন, বসছেন, হাত নাড়ছেন। সব মিলিয়ে বেশ নজর কাড়ল সে। মনে হলো সমর্পণের নায়িকা হিসেবে বেশ মানাবে। ছবিতে অভিনয়ের প্রস্তাব দিতে মৃদুলা বললেন, তিনি তো ছবিতে কাজ করেছেন। তিনজনই অবাক, কোন ছবিতে? মেয়েটি বললেন, অভিনেত্রী হিসেবে নয়, গান গেয়েছেন। শুরুতে একটু দ্বিধাগ্রস্ত হলেও অবশেষে মৃদুলা রাজি হয়ে গেলেন পর্দায় অভিনয়ের ব্যাপারে। ছবিতে এসেই অভিনেত্রী হিসেবে তার জাত চেনালেন। চিত্র দুনিয়ায় নাম হলো অনুভা গুপ্ত। ক্যামেরার সামনে দাঁড়াতে তিনি হয়ে উঠলেন এক অদম্য আকর্ষণ। দর্শকরা তাকে ভালোবেসে ডাকলেন চোখের ভাষায় যিনি গল্প বলেন, ঠোঁটের হাসিতে যার মধ্যে লুকিয়ে থাকে হাজারো রং। ১৯৫০-৬০-এর দশকে একে একে এলো কবি, রত্নদীপ, চাপাডাঙ্গার বউ, অভিযান, কাঞ্চনজঙ্ঘা, আরও কত কী। হাঁসুলি বাঁকের উপকথা, যার জন্য তিনি পেলেন BFJA সেরা সহায়ক অভিনেত্রী পুরস্কার। মঞ্চে করতালি, পত্রিকার প্রচ্ছদের ছবি, প্রযোজকদের ডাক, সব মিলিয়ে জীবনের সবচেয়ে উজ্জ্বল সময়।
কিন্তু সাফল্যের মঞ্চের পিছনে চলছিল অন্য গল্প। প্রথমে বিয়ে ফুটবলার অনিল দের সঙ্গে, যা টিকল না। পরে বিয়ে করলেন অভিনেতা rabi ghosh কে। শুরুতে হাসি, রসিকতা, বোঝাপড়া সবই ছিল, কিন্তু সময়ের সঙ্গে যেন দুজনের মধ্যে এক অদৃশ্য দেয়াল উঠে গেল। গুজব, ভুল বোঝাবুঝি আর অন্তর্দ্বন্দ্ব তাকে ভিতর থেকে ক্ষয় করতে লাগলো। ১৯৭২ সালের জানুয়ারি, শীতের সন্ধ্যা, গড়িয়াহাটের ফ্ল্যাটে একা বসে আছেন অনুভা। জানলার ধারে সিগারেটের ধোঁয়া কুয়াশার সঙ্গে মিশে যাচ্ছে। টেবিলে ছড়িয়ে আছে পুরনো চিঠি, পত্রিকার কাটা খবর। তিনি ধীরে ধীরে ফোন তোলেন, নম্বর ঘোরান। ওপাশে মাধবী মুখোপাধ্যায় নরম গলায় বললেন, অনেক কথা আছে মাধবী, পরে বলবো। গলায় ছিল ক্লান্তি, চোখে ছিল না বলা কিছু কথা, কিন্তু সেই পরে আর আসেনি। পরদিন ১৪ই জানুয়ারি তাকে পাওয়া গেল গড়িয়াহাটের নার্সিংহোমে। ডাক্তাররা বললেন মস্তিষ্কে রক্তক্ষরণ, চারপাশে ছড়িয়ে পড়ল ফিসফিসানি। এ কি সত্যিই অসুখ, নাকি নিজের ইচ্ছায়? সত্যিটা আজও অজানা। ৪২ বছরের জীবন থেমে গেল, কিন্তু থেকে গেল এক রহস্য, এক আক্ষেপ আর অসংখ্য চরিত্রের স্মৃতি, যারা আজও দর্শকের হৃদয়ে বেঁচে আছে। অনুভা গুপ্ত, আলো ছায়ার সেই মানুষটি প্রমাণ করে গেলেন ঝলমলে আলোর আড়ালেও থাকে একাকিত্বের গভীর অন্ধকার। তার শেষ ফোন কলের সেই অনেক কথা আছে আজও উত্তরহীন।